أشهد أن لا إله إلا الله.
আলাইকুম। জি, মুফতি সাবিরুল ইসলাম তো?
হ্যাঁ বলুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া হলো ভাই?
হ্যাঁ, খাওয়া দাওয়া করলাম।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো মুফতি কোর্স করেছেন না মৌলানা?
আমি মৌলানা মুফতি কোর্স করেছি।
আচ্ছা আচ্ছা, মৌলানা মুফতি, আচ্ছা যাক। তো বিষয় যেটা বলছিলাম যে একটা মাযহাব মানা উম্মতের জন্য ওয়াজিব বা ফরজ কি সেটা?
হ্যাঁ, মাযহাব
মাযহাবে আরবা, যে চারটে মাযহাব আছে সেই মাযহাবে আরবা, এটা উম্মতের জন্য ওয়াজিব না ফরজ?
ফরজ না ওয়াজিব?
জি,
ওয়াজিব।
আচ্ছা আচ্ছা, ওয়াজিব না?
হ্যাঁ।
আচ্ছা, এর জন্য কি দলিল আছে? মাযহাব যে ওয়াজিব হয়ে গেল, কি দলিল আছে এর জন্য?
আচ্ছা, দলিল আছে, সব সময় বলা যায় না। আপনাকে এই নাম্বার থেকে দিলে
আচ্ছা আপনি বলুন না আপনার।
বলছি, এই নাম্বারটা আপনি কোথা থেকে পেলেন?
আচ্ছা, আপনি মুফতি মানুষ, আপনার নাম্বার কি আর মানে যেখানে সেখানে থাকবে? আপনার নাম্বার তো মুফতি মানুষ, আপনারা নামকরা মানুষ, আপনাদের নাম্বার তো বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করবে স্বাভাবিকভাবে। তো কি দলিল আছে সেটা জানতে চাইছিলাম।
দলিল আছে, দলিল আছে। হ্যাঁ, আর আপনার মাযহাব না মানার জন্য কি দলিল আছে?
মাযহাব না জেনে না মানার জন্য তো একটা দলিলই যথেষ্ট। শাহ ওলিউল্লাহ দেহলভী হুজ্জাতুল্লাহ বালেগার 152 পৃষ্ঠায় বলছে, যেটা আল্লাহ আপনাদের নাসিরুদ্দিন চাঁদপুরি, তিনি ইমাম মানব কেন বই বলেছেন, তিনি কট্টর হানাফি ছিলেন। তো তিনি বলেছেন চতুর্থ শতাব্দীর পূর্ব পর্যন্ত কেউ তাকলিদ করতো না, এটা নাজায়েজ মনে করতো, ওয়াজিব মনে করতো না কেউ। তো যেহেতু চতুর্থ শতাব্দী পর্যন্ত খায়রুল কুরুনের মধ্যে কেউ মাযহাবকে মানেনি, তো তাদের মাধ্যমে ইজমা ছিল যে মাযহাব মানা যাবে না, কোনো একজন তাকলিদ সাক্ষী করা যাবে না। এটাই সবচেয়ে বড় দলিল, আবার কি দলিল লাগবে?
না না, আপনার ও তো মানে এটা তো আমার কাছে বইটা আছে, হ্যাঁ, এটা আমার কাছে আছে।
জি,
কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আপনার যে মাযহাব মানার জন্য যেটা বলছেন আপনি, এটা কোরআন থেকেও আপনার ইয়ে আছে।
হুম হুম,
হ্যাঁ,
কোরআন সুন্নাহ থেকে আছে?
কোরআন থেকেও আপনার ই দেওয়া আছে, আতিউল্লাহ ওয়া আতিউল্লাহ আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলুল আমরি মিনকুম।
আচ্ছা আচ্ছা, কি বলছে?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ পারা সূরা নিসাটা আপনার
59 নম্বর আছে, সূরা নিসার 59 নম্বর আছে এটা।
এটা উলুল আমর যেটা বলছে, উলুল আমর যেটা বলছে সেটা কারা তো
আচ্ছা, উলুল আমর হলো একটা, বলুন কি বিষয় বলছেন আপনি?
উলুল আমর এই ফাকিরাই হচ্ছে উলুল আমর।
ভাই এটা যাই হোক, এটা নিয়ে মুহাদ্দিস যারা মুফাসসির আছে তাদের মধ্যে ইখতিলাফ আছে। কেউ বলছে উলুল আমর শুধুমাত্র ফকিহ মুজতাহিদগণ, কেউ বলেছে না এটা দেশের শাসক হবে। সে যাই হোক, আপনি কি দলিল পেশ করছেন? আপনি কোনটা ধরছেন?
কোরআন থেকে তারপরে সাহাবাদের মধ্যে আপনার মুজতাহিদদের যে সাহাবা ছিল তাদের তাকলিদ আপনার ঠিক আছে। হ্যাঁ
আরে ভাই, আপনি একটা আপনাকে বললাম যে আপনি যে বললেন সূরা নিসা থেকে বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তো ভাই তারপরে তো এই আয়াতের পরে অংশে তো মানে তাকলিদ দিয়ে পোস্টমর্টম করেছে না, ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল। তাকলিদের পোস্টমর্টম পরে আয়াতে হয়েছে যদি উলুল আমরের মধ্যে ইখতিলাফ হয়, মতনৈক্য হয়, ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল, তাহলে আবার কোরআন সুন্নাহর দিকে ফিরে যাও, কোরআন সুন্নাহ কি বলছে সেটা দেখবো। চারটে মাযহাবের মধ্যে ইখতিলাফ, মতনৈক্য, মতভেদ তো আছে ভাই, তাহলে তো কোরআন সুন্নাহ দিকে ঘুরে যেতে বলছে না।
এ তো থাকতেই পারে।
ভাই উলুল আমরের আনুগত্য কখন করবো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে বলে থাকুন, উলুল আমরের আনুগত্য কখন করব? যতক্ষণ পর্যন্ত তারা কোরআন এবং সুন্নাহ অনুযায়ী ফয়সালা দিচ্ছে। তারপর যখন মতনৈক্য সৃষ্টি হয়ে যাবে উলুল আমরের মধ্যে, ধরে নিলাম চার ইমাম মুজতাহিদ ইমাম তারা উলুল আমর, ধরে নিলাম। দ্বিতীয় বিষয়, যখন মতনৈক্য হবে আল্লাহ বলছে কোরআন সুন্নাহ থেকে ফিরে যাও, এক। দুই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ওখানে ভাই আছেই বলছে মিনকুম, তোমাদের মধ্যে, মিনকুম, মিনকুম মানে আপনাকে বোঝানোর দরকার নেই, আপনি একজন মুসলিম মানুষ। মিনকুম মানে তোমাদের মধ্যে থেকে, অর্থাৎ জীবিত না মৃত, জীবিতের মধ্যে থেকে। মিনকুম শব্দ কখন ব্যবহার করে? জীবিতদের জন্য। তো জীবিত যারা উলুল আমর থাকবে তাদের আনুগত্য করতে হবে, কিন্তু এখান থেকে মৃত চার ইমামের আনুগত্য কিভাবে প্রমাণ করছেন তাকলিদ?
ওনারা তো লিখে গেছেন তো,
আর একটা বিষয় যে উলু শব্দ এক বচন না বহু বচন?
ওনারা তো লিখে গেছেন যে কোনটা মানে করা যাবে কোনটা করা যাবে না, তার জন্য ওরা কিছু তো কাহিনী লিখে গেছেন, তো আমার লিখে গেছেন।
আমি ব্যাপারটা বুঝতে পারলাম না, আপনাকে বোঝাতে পারলাম না আমি, তার জন্য আপনি আবার প্রশ্ন করলেন যে এই আয়াত থেকে যেটা হয় মৃত ইমামদের তাকলিদ কিভাবে প্রমাণিত হয়, এখানে লিখে গেছে সেটা বড় কথা না। আল্লাহ বলছে তোমাদের মধ্যে থেকে যারা উলুল আমর, মানে এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, মানে সব সময় থাকবে, সব সময় একজন উলুল আমর থাকবে, তার আনুগত্য করতে হবে যদি কোরআন সুন্নাহ ফতোয়া দেয়। তারপরে যে মিনকুম, তোমাদের মধ্যে থেকে। তিন নম্বর বিষয় যেটা, যে উলু শব্দটা এক বচন না বহু বচন? মুফতি মানুষ আপনি জানেন উলু হচ্ছে বহু বচন, তো বহু বচন আরবিতে কমপক্ষে তিনজন, তার মানে কমপক্ষে একসঙ্গে তিনজন ইমামের তাকলিদ করতে হবে, একজনের নয়। জু হচ্ছে এক বচন, এখানে জু শব্দ পাবেন, উলু শব্দ হয়েছে। তাহলে তোমাদের মধ্যে যারা উলুল আমর অর্থাৎ কমপক্ষে তিনজন, তিনজনের আনুগত্য করতে হবে একসঙ্গে। কারণ এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেনি একজন, এই আয়াত থেকে আপনি কিভাবে একজনের তাকলিদের সাক্ষী প্রমাণ করছেন?
হ্যাঁ, আপনার তাকলিদের সাক্ষী একজনেরই হয়, তিনজনের হওয়া তো
ভাই তাকলিদ, ভাই আপনি তাকলিদের সাক্ষীর উপরে দলিল পেশ করুন, তাহলে আপনি কোরআন এটা তাকলিদে মুতলাক হয়ে গেল। যদি প্রমাণিত হয় আয়াত থেকে যে তাকলিদ প্রমাণিত, তবে তাকলিদের সাক্ষী হচ্ছে না, তাকলিদ মুতলাক হয়ে যাচ্ছে, একসঙ্গে তিন ইমামের আনুগত্য করতে হবে।
ঠিক আছে, তাকলিদে মুতলাক আর তাকলিদে শাখসি। হ্যাঁ, তো তাকলিদের শাখসি যেটার জন্য আপনার মানে আমাদের যে তাকলিদের শাখসিকে আপনার মানতে হবে, তাকলিদের শাখসির জন্য তো আপনার ইয়ে আছে।
জি,
হ্যাঁ,
দলিল লাগবে না, এটা মুতলাক হলো, মেনে নিলাম মুতলাক প্রমাণিত খুব বেশি হলে এক থেকে, যদিও তাকলিদ প্রমাণিত হয় না, তর্কের খাতিরে মেনে নিলাম এর থেকে তাকলিদ প্রমাণিত হচ্ছে, তবে তাকলিদ মুতলাক হচ্ছে। আর যেটা হানাফি ভাইরা পরিষ্কার ভাবে বলেছে, আমি কি ইমাম মানবো কেন তো বলেছে স্পষ্ট ভাবে নাসিরুদ্দিন চাঁদপুরি যে একসঙ্গে তিন চারটে ইমামের তাকলিদ করা যাবে না, এটা নাজায়েজ, একটা হারাম। তো তাকলিদের সাক্ষীর জন্য দলিল কোথায়?
আপনাকে যেটা বলছি, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিকি, ইমাম আহমদ বিন হাম্বল, ঠিক আছে, চারজন ইমামকে এর জন্য ইজমা হয়ে গেছে, চারজন ইমামকে মানতে হবে এর জন্য ইজমা হয়ে গেছে।
জি
হ্যাঁ,
ভাই, কে বললে কথা যে ইজমা হয়ে গেছে?
এর জন্য আছে তো ইজমা হয়েছে। হ্যাঁ,
ভাই আপনাকে বলি, দেওবন্দীরা ফতোয়া দিলে হয়তো, হানাফি দেওবন্দি যেহেতু আপনি হানাফি দেওবন্দি ফতোয়া দিলে হয়তো আপনি মেনে নেবেন খুব তাড়াতাড়ি, তাছাড়া অন্য কারো ফতোয়া, ইমাম ইবনে তাইমিয়ার ফতোয়া হয়তো আপনি মানতে চাইবেন না। তাজকিরাতুল রশিদ প্রথম খণ্ড 131 পৃষ্ঠা, রশিদ আহমেদ গাঙ্গুহি সাহেব আশরাফ আলী থানভীকে একটি চিঠি লিখেছিল যে মাযহাবে আরবা এটা মানা উম্মতের জন্য ওয়াজিব কিনা, তাকলিদ ওয়াজিব কিনা। তো আশরাফ আলী থানভী পরিষ্কারভাবে চিঠিতে লিখেছিল যে চারটে মাযহাব মানতে হবে, এই মর্মে কোনো কালে কখনোই ইজমা হয়নি। আর ওটা তাজকিরাতুল রশিদে নকল করেছে রশিদ আহমেদ গাঙ্গুহি প্রথম খণ্ডের 131 পৃষ্ঠায়। রশিদ আহমেদ গাঙ্গুহি স্পষ্ট হয়ে বলেছে তাকলিদ উম্মতের জন্য ওয়াজিব, এই পক্ষে কোরআনে না দলিল আছে না হাদিসে আছে না কখনো ইজমা হয়েছে। আপনার কথাটা ভিত্তিহীন। তারপরে বলুন।
এটা কোনো ব্যাপার না, মাযহাব প্রতিষ্ঠা ইজমা আছে। হ্যাঁ, এটা হুজ্জাতুল্লাহ বালেগা
আরে ভাই, আমি তো আপনার দারুল উলুম দেওবন্দের যারা শীর্ষস্থানীয় নেতা, প্রথম যুগের প্রথম আকাবারে দেওবন্দি যারা, তারা বলছে ইজমা হয়নি, আর আপনি বলছেন ইজমা। আপনার কথা কিভাবে মানবো ভাই? আপনি নিজেকে হুজ্জাত মনে করছেন নাকি?
না, হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী হুজ্জাতুল্লাহ বালেগের কিতাবেও তো লিখেছেন।
আরে ভাই, উনি এমন ভাবে হুজ্জাতুল্লাহ বালেগাটা লিখেছে, তাকলিদের বিপক্ষে লিখেছে, পক্ষে লিখেছে, আপনি কোনটা দলিল নেবেন? আপনি পক্ষে নিলে আমি বিপক্ষে নিব।
শুনেন, আপনি ব্যাপারটা হচ্ছে আপনাদের যতই দলিল দিই আর যতই যা বলি আপনি তো হানফি হবেন না, আর আমাকে যতই দলিল না আর যতই পাবেন, আমি তো আপনার
আলহামদুলিল্লাহ ভাই, আমি হানাফি আছি ভাই, আমি পাক্কা হানাফি আছি ভাই, পাক্কা হানাফি। ইজা আল হাদিসি ফাহুয়া মাযহাবি, তো এই হাদিস আমার মাযহাব। ইমাম আবু হানিফার উসুল ছিল এটাই।
হ্যাঁ, আপনি যতই দলিল দেন
আচ্ছা ভাই, ইমাম আবু হানিফার উসুল কি ছিল বলেন তো?
আর আপনি আমাকে যতই আমি দলিল দিই
মানে আপনি এটা ই করে নিয়েছেন যে আপনি বুঝবেন না, তাই তো? মানে হালের বলদ আপনি দেবেন না।
না, আমি বুঝছি না মানে কি আপনাদের যে এগুলো মানে ইয়ে আছে সেগুলো তো করে হাসছেন মানে একদম আমরা কি করবো?
আরে ভাই, আপনি নিজেরটা প্রমাণ করতে পারছেন না, আমারটা আপনি টানাপাড়া করছেন ভাই।
আপনি ইজমার দাবি করলেন ভাই, শুনুন শুনুন, আপনি এখন পর্যন্ত দলিল যেটা দিয়েছেন সেটাকে রদ করেছে, আপনি জবাব দেননি। আপনি ইজমার দাবি করলেন, আমি রশিদ আহমেদ গাঙ্গুহির কিতাব থেকে সুস্পষ্ট প্রমাণিত করে দিলাম যে ইজমা হয়নি। এখন যদি দলিল লাগে এখন আপনাকে দেবো, শুধুমাত্র দেওবন্দিটা দিলাম যাতে আপনারা মানে আত্মার শান্তি হয়। ইমাম ইবনু তাইমিয়া কোথায় মাজমা 20 খণ্ডের 40-45 পৃষ্ঠা 5 পৃষ্ঠা আলোচনা করে বলেছে এটা মানে তাকলিদ ওয়াজিব নয় উম্মতের জন্য, কেউ যদি ওয়াজিব আকীদা পোষণ করে তাহলে তাকে কতল করতে হবে। কি বলছেন ইমাম ইবনু কাইয়ুম একটা আলাদা গ্রন্থ লিখেছে আল মুয়াক্কিন ফি রাব্বিল আলামিন, তাকলিদের বিপক্ষে ভাব রচনা করেছে। হাফেজ ইবনে আব্দুল বার, যাকে আপনারা মালিকি বলেন, নাসিরুদ্দিন চাঁদপুরে মালিকি বলে উল্লেখ করেছে পর্বই। তো ও বলছে তাকলিদ কা ফাসাদাত ইত্তেবা তাকলিদ কা ফারাক জামে বাইনাল আল ইলম, এই গ্রন্থে তিনি একটা তাকলিদ কা ফাসাদাত বলছে যে তাকলিদ একটা ফিতনা।
যতক্ষণ আমার ক্ষমতা থাকবে, কিন্তু আমার তো সে ক্ষমতা নেই, তখন তাকলিদ আমি তো আমার বাধ্য তাকলিদ করতে।
আরে ভাই তাকলিদ বাধ্য আপনাকে তাকলিদ প্রমাণ করুন কোরআন হাদিস থেকে।
আমি
আপনি বললেন কোরআন হাদিস দ্বারা তাকলিদ প্রমাণিত, তো আপনি তাকলিদটা প্রমাণ করে দিন, তারপরে মানবো কি মানবো না সেটা ইনশাআল্লাহ যদি প্রমাণিত হয়ে যায় কেন মানবো না ভাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি
না না, আপনি বলছেন যে তাকলিদ করা নাই কোথাও, কিন্তু
ভাই আপনি মুফতি, আপনি কে ভাই? আপনি আরেকজন কে আলাদা লোক মনে হচ্ছে।
এই তো মৌলানা।
আচ্ছা মৌলানা সাহেব, হ্যাঁ কি বলুন, আপনি বলুন।
বলছি যে আপনি বলছেন তাকলিদ নেই, কিন্তু তাকলিদের ইয়াতে যদি নিজে আপনি কোনো হাল না করতে পারেন তাহলে তাকলিদ আপনি করতে পারেন। তাহলে আমরা সেই রকম যে আমরা ওই কোরআনের পুঙ্খানুপুঙ্খানুভাবে সে হাল ধরতে আমরা পারবো না, এই কারণে আমাদেরকে তাকলিদ করতে হবে।
আরে ভাই আপনি কেমন কথা বলছেন? তাকলিদ আপনি বলছেন কোরআন সুন্নাহ থেকে আপনি মাসলা বের করতে পারবেন না, আবার তাকলিদ ওয়াজিব হওয়ার জন্য কোরআন সুন্নাহ থেকে দলিল দিচ্ছেন, কেমন পরস্পর বিরোধী কথা বলছেন ভাই?
না, একটাও বেশি কথা বলি না।
ভাই আমি আপনাকে বলি, আপনি বুঝতে পারেননি বিষয়টা, আপনাকে বলি, আপনি বলছেন যে কোরআন সুন্নাহ থেকে মাসলা বের করার যোগ্যতা আমাদের নেই, তো নেই তো ঠিক আছে, নেই ভালো, আপনি তাকলিদ করেন, কিন্তু আপনাকে যখন বললাম তাকলিদ মানে তাকলিদ যে ওয়াজিব এর জন্য দলিল কি আছে, আপনি নিসা থেকে আয়াত করছেন, এ কি? তাহলে তো তাকলিদ মানে কি ভাই আপনি জানেন না বা কোরআন থেকে দলিল দিচ্ছেন কি হবে? তার মানে আপনার মধ্যেও জ্ঞান আছে কোরআন সুন্নাহর, তার লাগি তো আপনি দলিল দিতে পারলেন, তো নিজে তো আপনি তাকলিদ করছেন না।
না, আমি নিজে আমার ক্ষমতা নাই বলে
আচ্ছা আপনি তাকলিদের তারিফ কি, তাকলিদ কা তারিফ কিয়া হে বলেন।
আর বলতে পারবো না। আপনি এক কাজ করেন, সরাসরি এখানে আসেন, কেতাব নিয়ে আলোচনা হবে, ও ফোনে ফোনে কোনো কথা হবে না।
কেন ভাই ফোনে কথা বলে কি সমস্যা ভাই? ফোনে কি আপনার কথা হয় না?
ফোনে কথা হয় না, যদি অত দরকার হয় তাহলে কেতাব থেকে সামনাসামনি কেতাব হলে হবে। তাহলে আপনি এখানে আসতে
আরে ভাই আপনার ফোনে কথা বলতে তো সমস্যা কোথায়? ফোনে এত ইম্পর্টেন্ট কথা হয় আর আপনার এই কথাটা ফোনে হবে না?
না না, ফোনে সব কথা হয় না।
হ্যাঁ
আপনি যখন একটা মশলাকে যখন ই করবেন, আপনি মানবেন না আমি মানবো না, তাহলে তো সেখানে কেতাবের প্রয়োজন হয়, তাহলে সে কেতাব থেকে
আরে ভাই আপনি ব্যাপারটা বুঝতে পারলেন না ভাই, আপনাকে আপনি যেটা দলিল উপস্থাপন করলেন কিন্তু দলিলটা আপনার বিপক্ষে চলে যাচ্ছে ভাই। ওই মৌলানা সাহেব তো নিসার ৫৯ নম্বর আয়াত পড়লো, কিন্তু নিসার ৫৯ নম্বর আয়াতের দ্বিতীয় অংশ তাকলিদের পোস্টমর্টম করেছে। উনি প্রথম আয়াতটার অর্ধেক করে তিনি ইহুদিদের মতো চরিত্র ভাই, ইহুদিরা প্রথম অংশ পড়া ছেড়ে রাস্তা ছেড়ে যায়, সূরা মাইদা ১৫ নম্বর আয়াত আছে যে ইহুদিদের চরিত্র, ওইভাবে দলিল দিলে হবে ভাই? কতজন মুফতি আছেন ভাই আপনার একসঙ্গে? মনে হচ্ছে যে অনেকগুলো আছেন
ঠিক আছে, ওগুলো অত যদি আপনার মানে এটা আছে, এখানে আসেন, কথা হবে, আপনার কোনো অত কথা হবে না।
ভাই। কেন কথা হবে না? অলরেডি কথা চলছে, আর কথা হবে না।